মুসলিমা নারীরা যারা এই প্রতিনিধি করেন তার তাদের প্রতিনিধি কোথায় তাহলে আপনি তো প্রথমেই একটা অন্যায় কমিশন গঠন করেছেন যেখানে আমার কোনো প্রতিনিধিত্বই নাই বলে এই কমিশন আমাদের কাছে গ্রহণযোগ্য হয় কেমন করে এটা এক নম্বর পয়েন্ট দুই নম্বর পয়েন্ট হচ্ছে যে আমরা নারীদের ক্ষেত্রে অনেক কথা বলছি সমান অধিকার অনেক কথা বলছি কিন্তু ইসলামের বেসিক পয়েন্ট এই যারা কমিশনের সাথে সংশ্লিষ্ট তারা বুঝেছেন কিনা আমাদের কাছে এটা খুবই চিন্তার বিষয় কারণ ইসলাম বলেছে নারীর ন্যায্যতার কথা ন্যায্যতা যখন আসবে তখন পুরুষের থেকে অনেক ক্ষেত্রে তার মর্যাদা পুরুষের থেকে তার অনেক ক্ষেত্রে অনেক কিছু অনেক তিনি বেশি পাবেন কিন্তু সমান করতে গেলে তো বিরাট ঝামেলা ভাই আমার স্ত্রী লেবার ওয়ার্ডে থাকে সরকারি হাসপাতালে তার প্রসূতির সময় তাহলে একজন পুরুষ যদি বলে যে আমার ডায়রিয়া হয়েছে আমি মহিলার পাশাপাশি যাই এর মধ্যে কোনো বের দিয়ে রাখা যাবে না আমরা এক ফ্ল্যাট করে দিতে হবে আমি তোকে মেনে নিতে পারবো না এখন যারাই কমিশনের সংস্কারের নাম দিয়েছেন তারা মেনে নিতে পারবেন কিনা এটা আমাদের জিজ্ঞাসার বিষয় যেহেতু তারা সমান সমান অনেকবার শুধু এই শব্দটি ব্যবহার করছেন তৃতীয় যে কথাটি আমি বলতে যে এই এই পয়েন্টের আলোকে তিনটা আছে একটা হচ্ছে হচ্ছে নারীদের প্রধান শক্তি মাতৃত্ব মাতৃত্বের বিষয়ে এখন সময় সংক্ষেপ রবীন্দ্রনাথ ঠাকুর পর্যন্ত এই মাতৃত্বকে নারীর মূল কথা বলেছেন যারা রবীন্দ্র পূজারী আছেন অথবা রবীন্দ্র ভক্ত আছেন তারা রবীন্দ্রনাথের এই কথা শুনলে রবীন্দ্রনাথকেও বলবেন তিনি একজন বৈষম্য পরান মানুষ কিন্তু ওইটা বলেন না কিন্তু যখনই ইসলাম পন্থীরা এই কথা বলে তখন তারা এর মধ্যে দোষ খুঁজে পান এটা এক নম্বর কনসার্নের জায়গা দুই নম্বর যৌনকর্মীদের কর্মীদের শ্রমিকের স্বীকৃতি নয় বরং তাদের পুনর্বাসন চাই আমরা যদি কেউ এটার সাথে জড়িত হয়ে যান তাহলে ইসলামের তার জন্য দিক নির্দেশনা আছে কিন্তু আমরা অবাক হয়ে দেখি তারা শ্রমিক থেকে শুরু করে এটাকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দিতে চান আসল হেতুটা কি আসল হেতু হচ্ছে এনজিওদের বিদেশ থেকে টাকা আনানোর জন্য যতগুলো পলিসি লাগবে তার সবচেয়ে সোনার হরিণটার নাম হচ্ছে এই পেশার স্বীকৃতি দিলে তারা এনজিও হিসাবে স্বাস্থ্য স্বাস্থ্য খাতে নানানভাবে টাকা এনে মোটামুটি তারা ব্যবহার করতে পারেন সুতরাং এটা তাদের সাথে তারা এটা বাস্তবায়ন করতেছেন এটা বৃহত্তর মুসলমান বা বাংলাদেশের নৈতিক স্বার্থের সাথে কোনো সম্পর্ক নেই এটা তিন নম্বর লাস্ট পয়েন্ট যেটা বলবো কর্মস্থলে নারীদের কাজ করার যে পরিবেশ তৈরির কথা বলা হয়েছে আমরাও এটার সাথে একমত কিন্তু আমরা নারীদের এমন কোন কাজের মধ্যে দিতে চায় না যে কাজটা তার শরীর তার মন তার পরিবেশ তার বাস্তবতার সাথে সামঞ্জস্যশীল নয় ইসলাম এটাকে সবচেয়ে বড় হাইলাইট করছে আমি লাস্ট একটা কথা বলে শেষ করব আমরা অনেক সময় এই পয়েন্টটা আমরা হারিয়ে যায় দেখেন আমরা জানি যে ইসলাম আসার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের সময় নারীদের কি পরিমাণ অসম্মান ছিল খুব ইন্টারেস্টিং পয়েন্ট এবং এটা মাথার মধ্যে গেঁথে নেওয়ার মতো পয়েন্ট সেটা হচ্ছে যারা ইসলামকে বিলিভ করে না ইসলাম ধর্মের আলোকে আমরা বিশ্বাস করি বড়কালে তাদের মুক্তির পথ নাই কিন্তু যেই মানুষের মুক্তির পথ নাই তথা ইসলাম গ্রহণ করে নাই আল্লাহ বলছেন ওই মানুষগুলোকেও তাদের শাস্তির জায়গায় নিক্ষেপের আগে একবার শেষ দাঁড় করানো হবে তারপরে জিজ্ঞাসা করা হবে ওই দাল মাউ উদ এত সুইলাত তোমরা এই যে শিশু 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 ছোট নারীদেরকে হত্যা করেছিলে তোমরা তোমাদের হেলে যাওয়ার আগে আরো একবার তোমরা একটা উত্তর দিয়ে যাও ইসলাম এই পর্যন্ত নারীদের যে সৌন্দর্য বিকাশ এবং তার যে মর্যাদা দিয়েছে কে আমি পর্যন্ত কারো দ্বারা এটা দেওয়া সম্ভব নয় আমাদের জিজ্ঞাসা আপনারা কি এটা বুঝে এই কমিশনের প্রস্তাব দিয়েছেন না না বুঝে শেষ করব যেই কথা বলে আমার বোন আমার স্ত্রী আমার মায়েরা তারা সরিয়া পছন্দ করে আপনারা বলছেন বিভিন্ন ধরনের বিধিবিধান গ্রহণ ভাবে সুযোগ থাকবে তাহলে আমরা আমাদের দেশে আমার মায়ের পক্ষ থেকে আমি কনসার্ন নিয়ে বলতেছি আমার ওয়াইফের পক্ষ থেকে আমার তিনটা মেয়ে তাদের পক্ষ থেকে এই দেশে বাদী এবং বিবাদী যদি রাজি হয় কোনো কেসে তাহলে আমরা এদেশে সরিয়া কোর্টেরও প্রবর্তি